نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الظالمين. وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং তার সম্মানিত রসুলের প্রতি শান্তি ও রহমত বর্ষিত হওয়ার দোয়া করছি। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে আল্লাহর বার্তাবাহক, আল্লাহর পক্ষ থেকে যা কিছু অবতীর্ণ হয়েছে আপনি সব পৌঁছে দিন। আর যদি সব পৌঁছে না দিয়ে কিছু গোপন করেন তাহলে যেন আপনি কিছুই পৌঁছে দিলেন না। আর যদি সব পৌঁছে দিতে গিয়ে কোনো বিপদ আপদ মুসিবত আসে তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই মুসিবত থেকে হেফাজত করবেন, রক্ষা করবেন। তবে আল্লাহ তাআলা জালেমদেরকে সৎপথ কিছুতেই দেখাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও। আল্লাহ তাআলা সত্য বলেছেন, তার নবীও সত্য বলেছেন। এ ব্যাপারে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করছি এবং তাদের সততার ব্যাপারে সাক্ষ্য দান করছি। আলহামদুলিল্লাহ, আমাদের স্টেজে পর্যাপ্ত জায়গা রয়েছে। মাওলানা আলী হায়দার সাহেব, পূর্বপাড়া মসজিদ ইমাম সাহেব, তারপরে আশেপাশের যে সকল ইমাম সাহেব এবং আলেমগণ আছেন, যে সকল মাওলানা সাহেব, মুফতি সাহেব এবং হাফেজ সাহেবগণ আছেন, মাওলানা মাসুম বিল্লাহ সাহেব আছেন সম্ভবত এখানে, আমাদের নদীর ওই পারে মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মাসুম বিল্লাহ সাহেব আছেন। এবং আমি আরজ করব আমাদের অত্র মাহফিলের যিনি সভাপতি এবং প্রধান অতিথি মুফতি শফিকুল ইসলাম সাহেব, সকলকেই স্টেজে চলে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাহফিলের সভাপতি এবং প্রধান অতিথি এবং অন্যান্য যত ওলামা একরাম নিচে বসা আছেন, লজ্জাবোধ করবেন না। আমি দেখছি আমার সামনে একজন আলেম আছেন, উপরে চলে আসেন মেহরবানি করে। সময় চলে যাচ্ছে, আপনারা একটু উপরে চলে আসেন। আমরা আমার আলোচনা শেষেই সংক্ষিপ্ত আলোচনা করব। আমাদের একজন শিক্ষককে আমরা বিদায়ী সম্মাননা জানাবো এবং আমাদের একজন মুয়াজ্জিন সাহেব আছেন, তাকেও আমরা বিদায়ী সম্মাননা জানাবো। এজন্য এই সম্মানটা আমরা দিতে যাচ্ছি আলেম ওলামাদের হাতেই। এজন্য আমি আবার অনুরোধ করছি, নিচে উপবিষ্ট যত আলেম ওলামা আছেন আপনারা অবশ্যই উপরে চলে আসবেন। বারবার অনুরোধ করেন। মহেশপাড়া থেকেও একজন শিক্ষক এসেছেন সম্ভবত, যে আপনি এখন নাম ধরে ধরে বলা লাগবে আমার মনে হইতেছে। উঠে চলে আসেন, উপরে চলে আসেন। আশেপাশের মাদ্রাসার যে সকল ইমাম সাহেবগণ আছেন, মসজিদের ইমাম সাহেবগণ এবং যে সকল মাদ্রাসার শিক্ষকগণ আছেন, আপনারা চলে আসেন। নাকি একটু শক্তভাবে বলতে হবে? আসলে কি, যাদের শক্ত কথা বলার অভ্যাস তারা নরম কথা বললে মানুষ খায় না। মাশাআল্লাহ। এবং আমাদের মাদ্রাসায় যারা শিক্ষক রয়েছেন তাদেরকেও বলবো আপনারা সবাই স্টেজে চলে আসুন, যাদের বিশেষ দায়িত্ব আছে।